শ্রদ্ধেয় গুরুদেব সরোজ গোসাই, যিনি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সমস্ত ঐশ্বর্যের ভাণ্ডারী, অকুলের কাণ্ডারি, যিনি নরদেহে গদাধর, কাশীধামের বীরেশ্বর, নররূপে ঈশ্বর, যিনি ভক্ত বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, পতিত পাবন, তার চরণ কমলে এবং মাতা সবিতা দেবীর চরণ যুগলে প্রণাম জানাই। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরণ কমলে, যার ইচ্ছায় এই ভবে এসেছি, আবার যার ইশারাতে এই পার্থিব মায়া জগতের মায়াজাল ছিন্ন করে চিরদিনের মতো চলে যেতে হবে কোন অচেনা অজানা দেশে। প্রণাম জানাই জগৎ জননী শান্তি মাতার চরণ কমলে। প্রণাম জানাই আজকের উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে। আমি দিনহীন ভক্তিবিহীন, ঠাকুর সম্পর্কে কিছু বলার মতো শক্তি ভক্তি আমার নাই। যিনি অসীম, যিনি অনন্ত, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে, যার ইশারায় ব্যতি রেখে পথের একটি ধুলি কণাও নড়ে না, গাছের একটি পাতাও পড়ে না, সেই ভগবানের সম্পর্কে কিছু বলতে গেলে ভক্ত হতে হয়। ভক্ত না হয়ে ভগবানের সম্পর্কে কিছু বলা সে তো ধৃষ্টতা মাত্র। তাই উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে আমি বারবার প্রণাম জানাই। আপনারা একটু কৃপা করবেন, আশীর্বাদ করবেন, যা পাথেয় করে আজকে দুই একটি কথা বলতে পারি। আমার শ্রদ্ধেয় গুরুদেব যে প্রশ্নগুলো রেখেছেন, ইতিপূর্বে আমাদের ঠাকুরের একনিষ্ঠ ভক্ত শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ বিশ্বাস মহাশয় সুন্দরভাবে আলোচনা করেছেন। তারপরেও সেই বিষয়ের উপরেই আমারকে কিছু বলতে বলা হয়েছে।
ঠাকুরের ভক্ত হতে গেলে কোনো বেশভূষার প্রয়োজন আছে কিনা? আসলে আগে জানতে হবে ঠাকুরের ভক্ত হতে গেলে কি হতে হয়, কি করতে হবে। আমরা তো ঠাকুরকে চিনি না, জানি না, বুঝি না, দেখিও নি। তাহলে সেই ঠাকুর কোথায় আছে? ভক্তের মাঝে ষড়দলে মিশে আছে। যেই ভক্ত সেই হরি, ভজতারে নিষ্ঠা করি। যেই ভজে যেই হরি ভজে ভকত সমাজে, যে পূজে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেই জন, হরিপদ সেই পায়। তাহলে এই হরিকে লাভ করতে গেলে আজ এই ভক্তদের চরণ বন্ধন করতে হবে। তাই আজকে এই গৃহকর্তা তারা চোখের জলে প্রেম দিয়ে প্রেমাশ্রু বর্ষণ করে তারা ভক্তদের সেবা করেছে, তাদের পা ধুইয়ে দিয়েছে, অর্চন বন্ধন করেছে। এই তো ঠাকুরের ভক্ত হওয়ার একটা সোপান। আর কি, এই ভক্ত হতে গেলে আমাদের ধরা মরা আশ্রিত হওয়া আছে। অর্থাৎ আমাদের তো একটা কিছু অবলম্বন চাই, আমরা কার মারফতে ঠাকুরকে পাব? আমরা তো ঠাকুরকে দেখিনি, চিনিও না। তাহলে যিনি জানেন, যিনি বোঝেন, যিনি ঠাকুরের কৃপা লাভ করেছেন, ঠাকুরকে লাভ করেছেন, সেই মানুষকে ধরতে হবে। আমাদের কানে কানে মন্ত্রদানে কুলগুরু কর্তৃক দীক্ষা নেওয়ার বিধান নেই। আমাদের আছে ধরা, মরা এবং আশ্রিত হওয়া। তাহলে কোন মানুষকে আমরা ধরব? ভক্ত যে আমরা হব, ভক্ত হওয়ার আগে আমরা কোন মানুষের আশ্রিত হব? লীলামৃতে রয়েছে, সর্বধর্ম লঙ্ঘি এবে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হলো মূল। সেই শুদ্ধ মানুষকে আমাদের খুঁজে বের করতে হবে। অধর ধরা ধরবি যদি ধরা পড়, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। সেই অধর নিত্যরূপী ঠাকুরকে যিনি ধরেছেন সেই মানুষকে ধরতে হবে। তাই বিবেকানন্দ বলেছেন, যিনি নিত্যের সন্ধান জানেন না তিনি কি করে নিত্যের সন্ধান দেবেন? যিনি ঈশ্বরকে জানেন না, বোঝেন না, তিনি তো ঈশ্বরের সন্ধান দিতে পারেন না।
তাহলে তাহলে যে মানুষ সেই ঈশ্বরকে জেনেছেন সেই মানুষকে ধরতে হবে। আজকে আমরা সত্যি ভাগ্যবান, আমরা অত্যন্ত আমাদের সৌভাগ্য সেই মানুষকে আমরা পেয়েছি। এবং এই বাড়ির যে গৃহকর্তা তারাও সেই মানুষের আশ্রিত হয়েছে, সেই শ্রদ্ধেয় সরোজ গোসাই, যাকে এক নামে GADAI GOSAI বলে জানে, এবং জগজ্জননী আমাদের সেই সবিতা দেবী। এদের মুখের কথায় কাজ হয়, জরা ব্যাধি থেকে মুক্তি পায়। কত মানুষ হাসপাতাল থেকে ডাক্তার ফেরত দিয়েছে, কত ক্যান্সার রুগী, কত মৃগী রুগী যা কোনোদিন ভালো হয় না, এই আমাদের গুরুদেবের কাছে এসে তার মুখের কথায়, তার কৃপায় তারা সুস্থ জীবন লাভ করে তারা আজকে ঠাকুরের একনিষ্ঠ ভক্ত হয়েছে। এই যে তারক গোসাই, মৃত্যুঞ্জয় গোসাই, গোলক লোচন বদন হীরামন, সবাই কিন্তু রোগা ভক্ত, সবাই কিন্তু ঠাকুরের কাছে এসে ভক্ত হয়েছে। তাই এই মানুষকে আমাদের ধরতে হবে, তিনি আমাদের সেই পথ দেখিয়ে দেবেন। কারণ গুরু ছাড়া গুরু ছাড়া কোনোদিনই ঈশ্বরকে লাভ করা যায় না। আমি যতই বাড়িতে শাস্ত্রগ্রন্থ পাঠ করি, কিন্তু গুরুর কৃপা ছাড়া হয় না। গুরু কৃপাহি কেবলম। গুরু সেই আলোক প্রজ্বলিত করে অন্ধকার থেকে জ্ঞানের জগতে নিয়ে আসে। এই যে আজকে যারা দীক্ষিত হলেন এখানে, এরা আজ থেকে এদের পুনর্জন্ম হলো, এরা এক নতুন জন্মে প্রবেশ করলো। তারা সেই গুরুর নির্দেশিত পথে যদি চলে, তারাও সেই প্রকৃত ভক্ত হবে। গুরু মুখের পদ্ম বাক্য হৃৎপদ্মে করো ঐক্য, সেই হৃৎপদ্মে সেই বাক্য মানতে হবে। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপা ছাড়া কিছুই হতে পারে না, তাই সেই গুরু ধরতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে যে মালা পরা না পরার মধ্যে কিছু নেই, পরলেও ভালো না পরলেও ভালো। কারণ মালা পরার যে যোগ্যতা, যে অধিকার, সেই অধিকার আগে ভক্ত হয়ে সঞ্চয় করতে হবে। ভক্ত হলে প্রভু তার বাড়ানো সম্মান। তা ভক্ত হলে মালা থাকলেও হয়, না থাকলেও হয়। মালা যারা পরেছে ঠিক আছে, তারা পরেছে, কিন্তু যারা পরেনি তারা যে ভক্ত নয় তা নয়। তাদের যে মালা, সেই মালা তো দেখা যায় না। ভক্তের চোখে সেই মালা দেখতে পায় যে কত মালা, ঠাকুরের কৃপা মালা। সেই মালা যদি তার গলায় থাকে, তাই তো দাদা সঙ্গে বলছে বাহ্যঙ্গ সাধু সাজ ত্যাগ করো। তাহলে আমার সাধু সাজতে হবে কেন? সাধু হও। আমাকে সাইনবোর্ড দিতে হবে কেন আমি সাধু? তোমার কথায়, তোমার আচরণে, তোমার ব্যবহারে বুঝবে যে এরা সেই সাধু। তাই তো অশ্বিনী গোসাই বলছে যে ঐশ্বর্যের ঢাকনি দাও, হ্যাঁ, অন্তরে মাধুর্য রেখে ঐশ্বর্যের ঢাকনি দাও। অর্থাৎ অন্তরে মাধুর্য, বাইরে ঐশ্বর্য। অর্থাৎ ভালো পোশাক আশাক, স্যুট কোট প্যান্ট হ্যাট সব পরা আছে, কিন্তু অন্তরে তার মাধুর্য। এই মাধুর্য প্রেমের অধিকারী হতে গেলে যা যা প্রয়োজন, সেই প্রয়োজন হচ্ছে ভক্ত হতে গেলে আমাদের এই সাধু সঙ্গ করতে হবে। এই সাধু প্রথম হচ্ছে আমাদের গুরু নির্বাচন করতে হবে। গুরু হয়ে গেলে এই সাধকের ঘরে গিয়ে আমাদের এই সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ বিনা এই প্রেম ভক্তি আমরা পাবো না। আমরা যদি বাজারে যাই, দোকানে যাই, কোথাও কিন্তু এই প্রেম ভক্তি কিনতে পাবো না। কোথায় পাওয়া যায়? এই সাধুর বাজারে। এই সাধুর বাজারে সেই প্রেম ভক্তি পাওয়া যায়। বসিয়া সব অন্তরঙ্গ কররে মন সাধু সঙ্গ, সাধু সঙ্গ বিনা গতি নাই হে। সাধুর হৃদয় মাঝে শান্তি হরি বিরাজে, সাধু পদ রজে গড়ি দাও হে।
তাহলে সেই সাধুর হৃদয়ে, সেই সাধুর অন্তরে এই শান্তি হরি বিরাজ করছে। এখানে যত সাধু তত হরি, যত মা তত শান্তি মাতা। তাহলে আমাদের হরির অভাব কোথায়? হরি এবং শান্তি মা এখানে তো সবাই রয়েছে। সংসারে সংসারী সাজে, ডুবে থাকে কর্মের মাঝে। হরিচাঁদকে সকল কাজে কর্মের মাঝে রাখা চাই, কর্মের বাঁধন লাগবে না তাই, সেই যাবে বেদ বিধির পার্গ, শ্রী হরির আর অভাব নাই। তাহলে এইভাবে আমাদের এই সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গেতে প্রাণ জোড়ায় রে, শীতল করে তাপিত অঙ্গ, শীতল করে তাপিত অঙ্গ রে, ক্ষণেক মাত্র হলে সঙ্গ। সাধুর গুণ কি যায় রে বলা, ও যার চিত্ত শুদ্ধ অন্তর খোলা, ও যার দর্শনে যায় মনের ময়লা রে, পরশনে হয় প্রেম তরঙ্গ। তাই সেই সাধু, সেই গোসাই, সেই পাগল খেপা সবাই আজ এই হরিবাসর আলোকিত করে আছে। তাদের পরশে, তাদের দর্শনে প্রত্যেকের মধ্যে এই প্রেম জাগছে, এই ভক্তি জাগছে। এই তো এই তো ভক্তি আর প্রেম লাভ করবার জায়গা। তাই এই সাধু সঙ্গ আমাদের করতে হবে। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবা মাত্র সাধু সঙ্গ ইষ্ট প্রাপ্ত হয়। তাই সাধুর বাজার বেদ বেদান্তের পার, সৃষ্টি ছাড়া বেদ ছাড়া সাধুর বাজার। তাই এই সাধুদের কোনো, এরা সব বেদ বিধির ঊর্ধ্বে। এদের প্রেম কি? অকামনা প্রেম। অকামনা প্রেম, সেই প্রেম লাভ করতে গেলে কেমন করে আমরা অকামনা প্রেম লাভ করব? কারণ আমরা গৃহী, আমাদের প্রতি মুহূর্তে চাওয়া পাওয়া আছে। আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে, তাদেরকে অর্থ লাগবে, স্কুলে ভর্তি করাতে হবে, ভালো শিক্ষা দিতে হবে। তাহলে সবই তো আমাদের চাওয়া পাওয়া। তাহলে অকামনা প্রেম ভক্তি কোথায়? আবার এখানে বলছে যে হরিবোলা সাধুদের ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি মানে বোঝ উপাসনা, বিশুদ্ধ চরিত্র প্রেমে হরি হরি বলে, অন্য তন্ত্র মন্ত্র এরা বাম পদে ঠেলে।
তাহলে আবার সেই অকামনা প্রেম এই গৃহে থেকে কি করে হবে? এই গার্হস্থ্য ধর্ম, আমরা তো গার্হস্থ্য ধর্ম করছি। চতুর্বিধ ধর্ম মধ্যে প্রধান গার্হস্থ্য, গৃহস্থ ধার্মিক কর্ম অতি সুপ্রশস্ত। এই প্রশস্ত গার্হস্থ্য ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে। এই চার যুগে রাম সীতাকে কাঁদিয়েছে, কৃষ্ণ রাধাকে কাঁদিয়েছে, গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়েছে। তাই বলল, এইবার আর আমি কাউকে কাঁদাবো না। আমি এই চার যুগে যা না পেরেছি, আমি পিতামাতার প্রতি কর্তব্য করতে পারিনি, স্ত্রীর প্রতি কর্তব্য করতে পারিনি, সন্তান সন্ততির প্রতি কর্তব্য করতে পারিনি, তাই আমি এবার গৃহী হব, গার্হস্থ্য ধর্ম দেব এবং এই গৃহে থেকে ছেলে মেয়ে নিয়ে আমি ঠাকুরের, আমার যে ভক্ত, সেই ভক্তদের এমন একটা সহজ সরল পথ দেব যে পথ কোটি কোটি বৎসর মুনি ঋষিরাও যোগ সাধন করে পায়নি। কল্পান্তর করলে যোগ সাধন নামের তুল্য হয় না কখন, ভাগবতে বলে স্পষ্ট। সেই কল্পান্তর নাম যোগ সাধন করলেও হয় না, কিন্তু ঠাকুর বললেন এই গৃহে থেকে যা হবে কোনো যোগী ঋষি সন্ন্যাসী ব্রহ্মচারী তা এই অধিকারী হবে না। যত যোগী ঋষিগণ তারা ছেড়ে যোগ সাধন, বৈষ্ণবের কুটিনাটি দিয়ে বিসর্জন, এবার প্রেমানন্দে করে কীর্তন হরি বলে হারে ছাড়ে ছাড়ে হাই। অন্ন তন্ত্র মন্ত্র ধ্যান ছাড়ো ধর্ম কর্ম জ্ঞান, প্রেমানন্দে করো হরি নামামৃত পান, হরি প্রেম সাগরে উঠেছে বান, আনন্দের আর সীমা নাই। তাই যত যোগী ঋষি তারাও এই ঠাকুরের মতে এলো। বেদ পঠিত বিপ্র যারা দু নয়নে বহে ধারা, তাদের কাছেও বেদবিধি ধুয়ে গেছে। এরাও সব এই এই চলে এসছে। এবার শুনলে মতুয়া পাড়া, গিয়ে শুনলে মতুয়া পাড়া, যত সব মতুয়া মাতাল হয়ে বেহাল কাজ করে বেদবিধি ছাড়া। মতুয়া পাড়া উঠছে সারা, শুনলেম তাদের আইন করা, কারুর কুলের গৌরব থাকলে পরে এ দলে এসে কেউ হোসনে খাড়া। তাই এই ভাব, এই রকম ভাব হতে হবে, তবেই সেই মতুয়া হওয়া যাবে।
কাজ কি আমার মন্ত্র বীজে, হরিচাঁদ ছবি রবির কিরণে উথলিল হৃদ সরজে। যে অমৃত পিয়ে পিয়ে রসে ডগমগ হয়ে গেছে আত্মারাম মাত্তা লাগিয়ে, মন সরে না গৃহ কাজে। যত ছিল বৈদিক ক্রিয়া সে ক্রিয়া হলো অক্রিয়া, ছিল অষ্টপাশে মহামায়া সে মা গেছে পুত্র ত্যাজে। যত ছিল যাগযজ্ঞ সে যজ্ঞ হলো অযোগ্য, কলৌ নাম সংকীর্তন মহাযজ্ঞ অর্ঘ্য দিলাম তারই মাঝে। তাহলে কলিকালে এই যে হরেন নামো হরেন নামো হরেন নামৈব কেবলম কলৌ নাস্তব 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 গতি না অন্যথা। তাহলে এই এই ঠাকুরের একমাত্র হরিনাম, এই হরিনাম আর এই সাধু সঙ্গ। যাই হোক, আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।